Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনার আপনার সম্পর্কে কি ফিল করছেন, ওনার এই মুহূর্তের current feelings, সেটাই চেক করব। তো বন্ধুরা, তার আগে বলে দিই, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই সবাই এই রিডিংটা দেখতে পারেন। এখানে শুধুমাত্র এনার্জি চেক করা হয়। আপনার এনার্জি যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিও ম্যাচ হবে। তো বন্ধুরা, চলুন এবার দেখে নিই আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে। তার আগে বন্ধুরা, আপনার এনার্জিটা চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা আগে দেখে নেব। চলুন আগে সেটাই দেখি, আপনি কোন এনার্জিতে আছেন। আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখি আগে। বন্ধুরা, আপনারা নিজেদের হিল করুন, নিজেদেরকে হ্যাপি রাখুন। Seven of cup, three of wands, ten of cup, the tower, two of wands. বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, পার্টনারের সাথে হ্যাপি ফ্যামিলি চান, গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি পার্টনারের সাথে ফিল করেন, খুবই ভালোবাসেন পার্টনারকে। এই মুহূর্তে আপনি খুবই একটা নেগেটিভিটির মধ্যে আছেন, ওভার থিঙ্কিং প্রচণ্ডভাবে করছেন। আপনি চাইছেন তো সম্পর্কটাতে একটা স্টেবিলিটি, বাট বন্ধুরা একটাই কথা বলবো, আপনি এই মুহূর্তে ভাবছেন যে আপনার সব কিছুই চাই, আপনি পার্টনারকেও চান, ফাইন্যান্স, স্টেবিলিটি সব কিছুই চান, আমরা সবাই তেমনটাই চাই। কিন্তু বন্ধুরা, তার জন্য আপনাকে স্ট্যান্ড নিতে হবে। আপনার এই মুহূর্তে সেই কারেজটা নেই, ওই কারেজটা আপনাকে আপনার মধ্যে কিন্তু আনতে হবে, তবেই কি আপনি যেগুলো চাইছেন সেগুলো আপনার লাইফে হবে। এই মুহূর্তে আপনি তো দূর থেকে দেখার চেষ্টা করছেন, আপনার একটু ইমেজ প্রবলেম আছে, আপনি দূর থেকে তো দেখার চেষ্টা করছেন আপনার পার্টনারের সাথে আপনার ফিউচারটা। আপনি আপনার পার্টনার আপনার ওয়ার্ল্ড, আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, দূর থেকে সিচুয়েশন দেখার চেষ্টা করছেন, চুজ করতে চান পার্টনারকে, বাট এই মুহূর্তে আপনি একটু নেগেটিভিটির মধ্যে আছেন, কমফর্ট জোনে বসে বসে ভাবছেন যে পার্টনারের সাথে সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায়, হ্যাপি ফ্যামিলি চান পার্টনারের সাথে। বাট বন্ধুরা, কমফর্ট জোন থেকে আপনাকে বেরাতে হবে, আপনাকে কারেজ নিজের মধ্যে আনতে হবে, স্ট্যান্ড নিতে হবে নিজের জন্য, তবে গিয়ে আপনি যেটা চাইছেন আপনার পার্টনারের সাথে স্টেবিলিটি, হ্যাপি ফ্যামিলি, সেটা আপনি পাবেন। প্রচণ্ড এই মুহূর্তে নেগেটিভিটির মধ্যে আছেন, আপনার লাইফে টাওয়ার মোমেন্ট চলে এসেছে। I think আপনার এই মুহূর্তে একটা ট্রান্সফরমেশন চলছে। বন্ধুরা, ট্রান্সফরমেশনকে অ্যাকসেপ্ট করুন। ট্রান্সফরমেশন খারাপের জন্য হয় না। হ্যাঁ, ট্রান্সফরমেশন যখন চলে, আমি জানি সেটা, যে ট্রান্সফরমেশন যখন চলে তখন প্রচণ্ড নেগেটিভিটি, পেন, কষ্ট, প্রচণ্ড আমরা কষ্টের মধ্যে থাকি, কিন্তু ট্রান্সফরমেশনটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের মধ্যে দিয়ে সেই নেগেটিভিটিটা চলে যায়, আমরা তখন খুবই রিল্যাক্স ফিল করি। তো বন্ধুরা, ডিভাইনের তরফ থেকেই ট্রান্সফরমেশন হয়, আপনি ট্রান্সফরমেশনকে অ্যাকসেপ্ট করুন, করে ডিভাইন যে পথে আপনাকে নিয়ে যেতে চাইছে আপনি সেই পথেই যান। নিজের মধ্যে কারেজ আনুন। প্রচণ্ড পেন কষ্টের মধ্যে আছেন, ডিভাইনের আপনার হিলিংয়ের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন হিলিংয়ের এই মুহূর্তে। বন্ধুরা, আমি একটাই কথা বলবো, আপনারা মেডিটেশন করুন, নিজেকে হিল করুন। এত পেন কষ্টের মধ্যে থাকলে তো হবে না, আপনার এই মুহূর্তে হিলিংয়ের খুবই প্রয়োজন। প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছেন, আপনি একটু রেস্ট নিন। I think আপনার হেলথেও একটু প্রবলেম হচ্ছে, আপনি রেস্ট নিন, মেডিটেশন করুন, নিজেকে হিল করুন, ট্রান্সফরমেশনকে অ্যাকসেপ্ট করুন, নিজের মধ্যে কারেজ আনুন। এইভাবে আপনি যদি নেগেটিভিটির মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি যেটা চাইছেন আপনার উইশ ফুলফিলমেন্ট কিন্তু হবে না। বন্ধুরা, নিজেকে হিল করুন। চলুন এবার দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা আপনার জন্য কি, উনি কি ফিল করছেন। বন্ধুরা, পার্টনারের নাম পজিটিভভাবে তিনবার নিন। চলুন দেখে নিই আপনার পার্টনারের energy. The Magician, Two of Cup, Three of Cup, the Queen of Pentacle, The Hangman. বন্ধুরা, আপনার পার্টনারেরও কিন্তু এই মুহূর্তে স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং চলছে। বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই ভালোবাসে। I think বন্ধুরা আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন। আপনারা এই মুহূর্তে আপনার পার্টনারও হ্যাং হয়ে আছে, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করছে বাট পাচ্ছে না। উনি চাইলেই হ্যাং মুড যে আছেন, উনি হ্যাং অবস্থায়, সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারেন, বাট উনি বেরিয়ে আসতে পারছেন না। রাহুর একটা কোনো প্রবলেম চলছে আপনার পার্টনারের, বা আপনারও হতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার তো খুবই ভালোবাসে আপনাকে, আপনার সাথে ম্যারেজ করতে চান উনি, আপনাকে খুবই ভালোবাসেন। উনি আপনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছেই আটকে রাখতে চান। প্রচণ্ডভাবে অ্যাট্রাক্ট আপনার প্রতি। আর আপনার পার্টনার নিজেও খুবই অ্যাট্রাকটিভ পারসন, চার্মিং, অ্যাট্রাকটিভ। বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে। I think আপনারা ওনার নাম বা উনি যে গান পছন্দ করেন সেই গান দেখতে পাচ্ছেন, বা ওনার ফটো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনার পার্টনার তো আপনার সাথে দেখা করতে চায়, রিইউনিয়ন চায়, উনি আপনার সাথে ম্যারেজ করতেও চান, কারণ আপনার পার্টনার আপনার সাথে গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি ফিল করেন। আপনাদের দুজন, দেখুন বন্ধুরা, আপনি এত নেগেটিভিটির মধ্যে আছেন, এত ওভার থিঙ্কিং করছেন, কিন্তু আপনাদের দুজনের কিন্তু মিউচুয়াল লাভ। আপনি যদি ভাবেন যে আপনি একাই আপনার পার্টনারকে ভালোবাসেন, আপনার পার্টনার আপনাকে ভালোবাসে না, না সেটা একদমই না। আপনার পার্টনারও আপনাকে খুবই ভালোবাসে। আপনাদের দুজনেরই এটা মিউচুয়াল লাভ। আপনার পার্টনারও আপনার সাথে গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি ফিল করেন। আপনার পার্টনার জানেন যে আপনি একটা সময় ওনাকে প্রচুর হেল্প করেছেন অনেক। যদি আপনি মেয়ে হন তাহলে গয়নাগাটি, টাকা পয়সা দিয়েও আপনার পার্টনারকে আপনি প্রচণ্ডই হেল্প করেছেন। আপনার পার্টনার সেটা জানে, আপনি অনেক দিয়েছেন। বা যদি আপনারা ছেলেও হয়ে থাকেন তাহলেও ছেলে হলেও আপনার পার্টনারের জন্য আপনি অনেক করেছেন, অনেক দিয়েছেন পার্টনারকে, সেটা কিন্তু উনি জানেন। উনি স্টেবিলিটি দেখেন আপনার সাথে, আপনাকে কিন্তু উনি খুবই ভালোবাসেন। তো বন্ধুরা, চলুন আরেকটু দেখে নিই ওনার এনার্জিটা। আপনার পার্টনার কিন্তু বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে, উনি খুবই ভালোবাসেন আপনাকে। একটু ফ্লার্টিয়াস স্বভাবের আছেন, একটু ম্যানিপুলেট করেন আপনার পার্টনার আপনাকে, বাট উনি কিন্তু আপনাকে ভালোবাসেন।
বন্ধুরা, এই মুহূর্তে আপনার পার্টনার তো একটা ওনার ফাইন্যান্সটাকে স্টেবল করতে চাইছেন। দেখুন বন্ধুরা, আপনি এটা ছেলেরাই হোক বা মেয়েরাই হোক, ফাইন্যান্সটা তো মেন ইম্পর্টেন্ট, তাই না? ফাইন্যান্স তো একটা বড় ম্যাটার করে একটা রিলেশনশিপে। ফাইন্যান্স স্টেবল না হওয়া পর্যন্ত আপনি যেটা চাইছেন সেটা আপনার পার্টনারই বা আপনাকে দেবে কী করে? উনি খুবই খাটছেন এই মুহূর্তে নিজের ফাইন্যান্সকে স্টেবল করার জন্য। আপনার পার্টনার কিন্তু আপনাকে কল মেসেজ করতেও চান, উনি কল মেসেজ করবেন আপনাকে, আনএক্সপেক্টলি আপনার সাথে উনি দেখা করতে আসবেন। প্রচণ্ড এই মুহূর্তে অ্যাট্রাকশন ফিল করছেন উনি, খুবই ভালোবাসেন আপনাকে। আপনার পার্টনারও একটা রিগ্রেটের মুডে আছে, কারণ আপনি হয়তো একটা সময় ওনাকে লাভের অফার দিয়েছিলেন, উনি সেটা রিজেক্ট করেছিলেন, সেটা নিয়েও এই মুহূর্তে উনি একটা পেন, কষ্টের মধ্যে আছেন। আপনাকে কিন্তু আপনার পার্টনার ভালোবাসেন আর উনি রিগ্রেট মুডেও আছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আপনার পার্টনারের তো পজিটিভ এনার্জি এসছে, উনি তো নিজের ফাইন্যান্সটাকে ঠিক করেই আপনার কাছে আপনি যেটা চাইছেন সেটা করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.